আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, আর সেটা হলো যে আমার বন্ধুরা আমার মাকে যেমন আন্টি বলে ডাকে, ঠিক আছে, তো আমার মা আমার মানে আমার মায়ের সাথে আমার বন্ধুদের রিলেশন কীরকম যে মেয়ের স্কুলের বন্ধু বা মেয়ের কলেজের বন্ধু বা মেয়ের টিউশনের বন্ধু what ever, আর তারা আমার মাকে মানে মায়ের সাথে সম্পর্ক হচ্ছে যে আন্টি হিসেবে বা মানে বন্ধুর মা হিসেবে, ঠিক আছে। এবার যদি আমার সাপোজ বিয়ে হয়ে যায়, তাহলে আমার যে হাজব্যান্ড হবে সে আমার মায়ের কে হবে? সে আমার মায়ের জামাই হবে, হ্যাঁ কি নেই? কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার যে বয়ফ্রেন্ড হবে সে আমার মায়ের কে হবে? দেখো, সে আমার আমার মাকে সে কাকিমা বলে রাখতে পারে না, কারণ মোটেই মানে আমার মা কাকিমা না, মানে তার তার জেঠু, তার কাকার বউ মোটেই নয়, হ্যাঁ কি নেই? তাহলে আবার আমাদের কীরকমভাবে সম্পর্ক হয়? তাহলে আমরা ভাই বোন হয়ে যাব, ঠিক আছে। ধরলাম আমার বয়ফ্রেন্ড আমার মাকে আন্টি বলে ডাকলো, ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার মায়ের সাথে আমার মানে বয়ফ্রেন্ডের মানে সম্পর্কটা কীরকম হয়? মেয়ের বয়ফ্রেন্ড, দেখো আমার যে মানে আমার হাজব্যান্ড হলে আমার মা যদি তাকে জামাই ভাবে, তাহলে আমার বয়ফ্রেন্ডকে কী ভাববে আমার মা? আমি তো সেটাই এখন অবধি বুঝে উঠতে পারছি না ভাই।